হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে অনেকে জানে না যে কিভাবে সঠিক নিয়মে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়, হয়তো আপনিও জানেন না। কিন্তু এই ভিডিওতে আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনি একটি সম্পূর্ণ জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন সঠিক নিয়মে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। অলরাইট, তো জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য ফার্স্ট অফ অল আপনি যে কাজটি করবেন, আপনার ফোনে সেটিংস অপশনে চলে যাবেন। তো সেটিংসে আসার পর আপনি জাস্ট কি করবেন, একটু নিচে দিকে স্ক্রল করবেন। তারপর আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট। প্রায় সকল ফোনেই এই ধরনের অপশনগুলো থেকে থাকে। আপনি যদি খুঁজে না পান সেক্ষেত্রে আপনি এখান থেকে সার্চ অপশনে গিয়ে জাস্ট অ্যাকাউন্ট লিখে সার্চ করলে কিন্তু এই অপশনগুলো আপনার এখানে চলে আসবে। তো সিম্পলি আপনি এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার যদি আপনি আপনার ফোনে জিমেইল অ্যাকাউন্ট খুলতে চান তাহলে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। আপনার যদি অলরেডি কোনো অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে কিন্তু এখানে শো করবে, আর যদি না খোলা থাকে তাহলে কিন্তু এখানে আপনার কোনো অ্যাকাউন্ট শো করবে না। তারপর আপনি জাস্ট কী করবেন, এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার গুগল যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম কিছু ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমরা নতুন করে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি সঠিক নিয়ম, তার জন্য আপনি জাস্ট কী করবেন, এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, এই জাস্ট এই ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে for my personal use just এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে ফার্স্ট নেম আর একটা হচ্ছে লাস্ট নেম। আপনার নামের যে প্রথম অংশটা রয়েছে সেই প্রথম অংশটা এখানে দিয়ে দিবেন। তো আমার নামের প্রথম অংশটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আপনার নামের শেষে যেটা রয়েছে জাস্ট সেই নামটা এখানে দিয়ে দিবেন। তো আমার নামের শেষ অংশটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আপনি জাস্ট এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। এবার এখান থেকে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করতে হবে। জন্ম তারিখ সিলেক্ট করার জন্য প্রথমে তিনটা অপশন দেখতে পাচ্ছেন উপরে, এখান থেকে মান্থের উপর একটা ক্লিক করবেন। এখানে আপনার জন্ম মান্থ মানে আপনার যে মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমার মাসটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর ডেতে ক্লিক করবেন। ডেতে ক্লিক করার পর আপনি কত তারিখে আপনার জন্মগ্রহণ হয়েছে সেই তারিখটা এখানে দিয়ে দিবেন। তো আমি তারিখটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ইয়ার অপশন একটা ক্লিক করবেন। এবার আপনার জন্মগ্রহণে কত সাল, মানে আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে। তো আমি সালটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর আপনি জাস্ট এখান থেকে জেন্ডার যে অপশন রয়েছে জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনি ফিমেলটা সিলেক্ট করে দেবেন, আর যদি পুরুষ হয়ে থাকেন তাহলে জাস্ট এখান থেকে মেল অপশনটা সিলেক্ট করে দেবেন। আমি জাস্ট এখান থেকে মেল অপশনটা সিলেক্ট করে দিলাম। তারপর আপনি জাস্ট এখান থেকে নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম কিছু ইন্টারফেসে নিয়ে আসবে। তারা আপনাকে বলবে চুজ your Gmail address. আপনি যদি জিমেইল অ্যাকাউন্ট চালাচ্ছেন তাহলে অবশ্যই আপনার একটা জিমেইল অ্যাড্রেস থাকবে, যে এই জিমেইল অ্যাড্রেসটা দিয়ে আপনার কিন্তু সকল কিছু ফোনের কার্যক্রম করতে হবে। তো তারাই কিছু জিমেইল অ্যাকাউন্টের অ্যাড্রেস আপনাকে সাজেস্ট করবে। আপনি চাইলে এখান থেকে একটা চুজ করতে পারবেন, অথবা আপনি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন create your own Gmail address, মানে আপনি আপনার নিজস্ব একটি জিমেইল অ্যাড্রেসও এখান থেকে তৈরি করতে পারবেন। তো আমি জাস্ট কী করবো, এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম।
সিলেক্ট করার পর জাস্ট এখান থেকে জাস্ট নেক্সট বাটনে একটা ক্লিক করব। তারপর আপনার সামনে এরকম কিছু ইন্টারফেস শো করবে। এবার আপনাকে আপনার জিমেল অ্যাকাউন্টের একটি স্ট্রং, একটা শক্তিশালী পাসওয়ার্ড আপনাকে দিতে হবে, যে পাসওয়ার্ডটা পরবর্তীতে কেউ ক্র্যাক বা কেউ যেন হ্যাক সহজে না করতে পারে সেরকম একটি পাসওয়ার্ড আপনাকে দিয়ে দিতে হবে। আর অবশ্যই পাসওয়ার্ডটা 8 সংখ্যার হতে হবে। দেখবেন আপনার পাসওয়ার্ডটি 8 সংখ্যার হয়েছে কিনা। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর আপনি জাস্ট কী করবেন, এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। তারপর আপনি জাস্ট আবার এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। এবার একটু নিচের দিকে স্ক্রল করবেন। তারপর এখান থেকে জাস্ট I agree এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ব্যাস, আপনার জিমেল অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যাকে নিয়ে আসে। ব্যাকে নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আগে একটাই জিমেল অ্যাকাউন্ট ছিল, এখন কিন্তু সেটা দুটোতে পরিণত হয়ে গেছে। উপরে যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু আমরা বর্তমানে খুললাম। এবার আপনাকে যে কাজটি করতে হবে, আপনি জাস্ট কী করবেন, এখান থেকে ক্রস করে একবার হোম স্ক্রিন আসার পর আপনি যে কাজটি করবেন, আপনার ফোন থেকে জিমেল যে অপশনটা রয়েছে বা জিমেল যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটা ওপেন করে নেবেন। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে অ্যাকাউন্টটা বর্তমানে খুলেছেন সেই অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন manage your Google account, just এই অপশনে একটা ক্লিক করবেন। তো এখানে আসার পর আপনি জাস্ট কী করবেন, এখান থেকে পার্সোনাল ইনফো একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে আসার পর একটু নিচে স্ক্রল করবেন, তাহলে দেখতে পারেন আপনার জিমেলে যত ইনফরমেশন আপনি দিয়ে দিচ্ছেন সকল ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনি এখান থেকে চাইলে দেখতে পারবেন। তবে মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আপনাকে একটি ফোন নাম্বার কিন্তু এখানে অ্যাড করতে হবে, যেটার মাধ্যমে আপনি চাইলে পরবর্তীতে এই জিমেলটাকে আবার ব্যাক বা কোনো রকম আপনার যদি এই জিমেলটা কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সেই ফোন নাম্বারটি দিয়ে আপনি এই জিমেলটা ফিরিয়ে আনতে পারবেন। তো ফোন নাম্বার অ্যাড করার জন্য আপনি জাস্ট করবেন এখান থেকে ফোন অপশন রয়েছে, এই অপশন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট কী করবেন, এই যে অ্যাড নাও একটা অপশন রয়েছে, এই অপশন একটা ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি জাস্ট এখান থেকে ইন্টার নাম্বার এই অপশন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটি ভ্যালিড নাম্বার এখানে আপনি দিয়ে দেবেন। তো আমার নাম্বারটা এখানে আমি দিয়ে দিচ্ছি। নাম্বার দিয়ে দেওয়ার পর আপনি জাস্ট কী করবেন, এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট কী করবেন, এই যে গেট কোড একটা অপশন রয়েছে, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনি যেই নাম্বারটা বর্তমানে দিয়েছেন সেই নাম্বারে একটা কোড আসবে, সেই কোডটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু গুগল থেকে একটা কোড এসেছে, আমাকে জাস্ট এই কোডটা এখান থেকে দিয়ে দিতে হবে। তো কোডটা দিয়ে দেওয়ার পর জাস্ট আপনি এখান থেকে ভেরিফাই অপশনে একটা ক্লিক করবেন। ব্যাস, আপনার ফোন নাম্বার কিন্তু এখানে অ্যাড করা হয়ে গেছে। এখন আপনি পরবর্তী চাইলে কিন্তু খুব সহজে খুব ইজিলিভাবে আপনার পাসওয়ার্ডও যদি ভুলে যান সেক্ষেত্রে কিন্তু আপনি এই নাম্বারটা দিয়ে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটাকে পুনরায় বা যে কোনো সমস্যা হলে কিন্তু আপনি এই নাম্বার দিয়ে আপনার জিমেল অ্যাকাউন্টের সমস্ত সব রকমের সমস্যা সমাধান করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।